আসসালামু আলাইকুম ব্যবসায়ী বৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবর মতো আজকে একেবারে ব্লেডের প্রত্যেকটা ব্লেড আইটেম দিয়ে আপনাদের জন্য ভিডিও নিয়ে এসেছি। আপনারা যারা ব্লেড আইটেম নিয়ে বিজনেস করেন বা ব্লেড আইটেম খুঁজছেন তাদের জন্য আজকে একটা স্পেশাল ভিডিও এটা। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্টের রেট এবং আপনি কতটুকু করে নিতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে বলবো। তো যারা ব্লেড নিয়ে কাজ করেন, বিশেষ করে আপনার হচ্ছে জিলেট ব্লেড, জানেন বাংলাদেশের একেবারে সুপার সেলিং একটা প্রোডাক্ট বলা যায় এটাকে, জিলেট ব্লেড। পাশাপাশি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলাকা, আমাদের যেই একেবারে ওল্ড ভার্সন এটা বলাকা ব্লেড কিন্তু একটা সময় বাংলাদেশে আপনার রাজা ছিল। যারা বলাকা ব্লেড নিয়ে কাজ করতো বা যেই কোম্পানি ছিল আপনার শামস রেজর, তারপরে হচ্ছে আপনার জিলেট ব্লেডের জনপ্রিয়তা আসলো এবং পাশাপাশি অন্যান্য ব্লেডগুলো, সেলুন ব্লেড কিন্তু খুবই ভালো চলে। বিদ্যুৎ ব্লেড আছে এর ভিতরে, তারপরে আপনার হচ্ছে সাইড কাট ব্লেডটা আছে, মেটাডো ক্লাসিক আছে, তারপরে হচ্ছে রাইসের যে ব্লেডটা, রাইস ব্লেডটাও কিন্তু আপনার সেলুন ব্লেড হিসাবে খুবই জনপ্রিয় একটা আইটেম। পাশাপাশি চ্যাম্পিয়ন ব্লেড রয়েছে, এটাও কিন্তু জনপ্রিয় আইটেম। ওভারঅল আপনি এখানে স্ক্রিনে যতগুলো ব্লেড আইটেম দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু মার্কেটের টপ সেলিং প্রোডাক্ট। এবং এই ব্লেড আইটেমগুলো নিয়ে যদি আপনি মার্কেটে কাজ করেন, অনায়াসে আপনি মাসেই কিন্তু আপনি 30 থেকে 40 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন। সেটা আপনি অবশ্যই আপনার বিজনেস ক্যাটাগরির উপরে ডিপেন্ড করবে আপনি কেমন ইনকাম করতে পারবেন। তবে আপনি যদি দৈনিক 10 পাতা প্রোডাক্ট সেল করতে পারেন, আপনি মিনিমাম 500 টাকা ইনকাম করতে পারবেন। তো এইরকমভাবেই হচ্ছিল বিজনেসটা আপনি স্টেবল করতে পারবেন। দেখা যাচ্ছে কি আপনার হচ্ছিল অনেকে আছেন নতুন উদ্যোক্তা আছেন, আপনারা একটা জব করছেন, জবের পাশাপাশি একটা বিজনেস কিভাবে করবেন সেটা ভাবতেছেন। তো ধরুন আপনি আপনার জবে যাওয়ার পথে আপনি দেখতেন যে দুইটা সেলুন দোকান রয়েছে, সেখানে আপনি দোকানে যাওয়ার পথে আপনি এরকম করে 5 পাতা প্রোডাক্ট তাকে নিয়ে দিলেন, 5 পাতায় আপনার প্রায় 50 টাকা করে যদি আপনি ইনকাম করেন তাহলে আপনার 250 টাকা আপনার যাওয়ার পথে ইনকাম হবে একটা দোকান থেকে। তো আমি আপনাকে এক্সাম্পল দিলাম এটা। আপনি এরকম করে যদি আপনি মার্কেট ঘুরেন, যখন আপনি যাচ্ছেন যাওয়ার পথে 5টা সেলুন ভিজিট করলে আপনার এখানে প্রায় 1000 টাকা ইনকাম হবে। তো এরকম করে মূলত বিজনেসটাকে আপনি স্টার্ট করতে পারেন। আর যারা অলরেডি এগুলো নিয়ে কাজ করছেন, রানিং ব্যবসায়ী, তারা তো অবশ্যই এই পণ্যগুলো নিয়ে ভালো একটা সাড়া ফেলতে পারবেন মার্কেটে। তো যারা ব্লেড আইটেম অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি তো আপনাদেরকে রেট সম্পর্কে ধারণা দিই। আমি রেট সম্পর্কে ধারণা দিলে আপনার বলাকা ব্লেড এটা হচ্ছিল আপনার মাত্র 120 টাকা করে আপনাদের কেনা পড়বে, 120 টাকা করে পড়বে কেনা। তারপরে হচ্ছিল আপনার জিলেট ব্লেড, এটা হচ্ছিল আপনার 310 টাকা করে এখনকার মূল্য। তারপরে হচ্ছিল আপনার সম্রাট ব্লেড, এটা হচ্ছিল আপনার 160 টাকা করে এখনকার মূল্য। বিদ্যুৎ ব্লেড হচ্ছিল 170 টাকা করে এখনকার মূল্য। তারপরে হচ্ছে আপনার চ্যাম্পিয়ন ব্লেড, এটা হচ্ছে হলো আপনার 190 টাকা করে এখনকার মূল্য, বর্তমান রানিং মূল্য 190 টাকা করে।
তারপরে হচ্ছে আপনার রাইস ব্লেড, এটা হচ্ছে এখনকার বর্তমান মূল্য আপনার ১৭০ টাকা করে। তারপরে হচ্ছে আপনার ম্যাটাডোর ক্লাসিক, এটা হচ্ছে হলো আপনার ১৯০ টাকা করে এখনকার মূল্য। তারপরে হচ্ছে হলো আপনার সাইড কাট, এটা আপনার হচ্ছে হলো ১৭০ টাকা করে মূল্য। সাইড কাট এবং রাইস ব্লেড এগুলো হচ্ছে হলো আপনার একই প্রাইস রেঞ্জের ভিতরে আছে। আমি যে মূল্যগুলো আপনাদেরকে বলেছি এটা হচ্ছে আপনাদের ক্রয় মূল্য এবং আপনারা এখান থেকে ২০-৫০ টাকা লাভ করে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন। ডিসক্রিপশান বক্সে আপনাদের জন্য একেবারে কেনা এবং বিক্রি সহকারে প্রাইস উল্লেখ করা থাকবে, আপনারা ওইখান থেকে দেখতে পারেন। খুবই অল্প ইনভেস্টে আপনি ৫ থেকে ১০ হাজার এবং ২০ হাজার টাকার ভিতরে আপনি ইনভেস্টমেন্ট করেই কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে মার্কেটে আপনি ব্যবসা করতে পারেন। আর যারা একবারে নতুন আছেন, আমাদের স্ক্রিনে আপনি আমাদের চ্যানেলে দেখেন আরও অসংখ্য এরকম প্রোডাক্টের বিজ্ঞাপন রয়েছে বিজনেস থিওরি নিয়ে, বা আমরা প্রোডাক্ট নিয়েও কাজ করি। তো যারা অন্যান্য প্রোডাক্ট নিয়েও কাজ করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের চ্যানেলটাকে ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনার অন্যান্য প্রোডাক্ট সম্পর্কেও ভালো একটা আইডিয়া এবং ধারণা হবে। তো যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করে অর্ডার করতে পারেন, বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি অর্ডার করতে পারবেন। বিজনেসটা আসলে খুবই সহজ যদি আপনি সহজভাবে নেন, আর যারা কঠিনভাবে দেখেন তাদের জন্য হয়তো কঠিন হতে পারে, বাট বিজনেস কোনো কঠিন বিষয় না, বিজনেস খুবই সহজ একটা বিষয়। আপনি প্রোডাক্ট ক্রয় করবেন এবং বিক্রয় করবেন। আর যারা এগুলা ডিলার ডিপো নিয়ে অনেক টেনশনে থাকেন যে ভাই আমার এলাকায় যদি কোনো রিসেলার থাকে আমি কীভাবে বিক্রি করব, সেজন্য আপনি আমাদের ক্যাশ মেমো পাশাপাশি একটা ডিলার আপনি ডকুমেন্টস পাবেন, যেটার মাধ্যমে আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। আর এগুলা যেহেতু আপনার হচ্ছে ভ্যালিড প্রোডাক্ট, মানে এগুলা একটা বৈধ প্রোডাক্ট, তো এই বৈধ প্রোডাক্ট নিয়ে কাজ করতে গেলে আপনার এক্সট্রা কোনো ডকুমেন্টসের প্রয়োজন হবে না। আপনার একটা বিজনেস ট্রেড লাইসেন্স থাকলেই হবে, যেটার মাধ্যমে আপনি রিসেল বিজনেস করবেন। তো এভাবেই আপনি চাইলে আপনার এলাকায় ব্যবসাটাকে স্ট্যাবলিশ করতে পারেন। পাশাপাশি এই প্রোডাক্টগুলোর সাথে আপনি আরও অন্যান্য প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ব্লেড আইটেম নিয়ে। ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আপনারা যারা প্রোডাক্ট নিয়ে আরও রিসার্চ করতে চান অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটা ভিজিট করবেন, তাহলে আমাদের সম্পর্কে আপনার আরও ভালো আইডিয়া হবে। তো আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।